সুকুমার রায়ের খিচুড়ি হাঁস ছিল সজাড়ু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস যাড়ু কেমন এটা জানি না বক কহে কচ্ছপে বাহুবাকে ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছ মূর্তি টিয়ামুখ গিরগেটে মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফোন দিই চাপিল বিছার ঘাড়ে ধরে মোড়া সন্ধি জিরাফের সাত নাই মাঠে ঘাটে ঘুরিতে এর ঢং ধরি সেও চাই উড়িতে গুরু বলে আমারেও ধরিল কি ওড়গে মোর বিছে লাগে কেন হত ভাগা মোড়োগে হাতি মিরি দশা দেখো তিনি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চল ভাই সিংহের সিং নাই এই বড় কষ্ট হরিণের সাথে মিলে সিং হল স্পষ্ট